আজকে আলোচনা করব Alostonia Scholaris mother টিংচারটি নিয়ে, যেটা বেশ প্রয়োজনীয় একটি মাদার টিংচার। আর এই মাদার টিংচারটি আপনারা জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেডের বি ক্লাসে পেয়ে যাবেন, যা অত্যন্ত স্বল্প মূল্যে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। তো Alostonia Scholaris এই মাদার টিংচারটির কার্যকারিতা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এটা উদারাময়, বিশেষ করে যাদের উদারাময় সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। তারপরে আমাশা, আহারের শেষে অনেকের দেখা যায় যে মানে আহারের পরপরই পায়খানা চেপে যায় এবং বাথরুমে দৌড় দিতে হয়, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। পাশাপাশি তলপেটে উত্তাপ, অনেকের খাবার দাবারের পরে বা অন্য সময় তলপেট গরম হয়ে থাকে এবং পেট ফুলে যায়, তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। হজম ঠিকমতো যাদের হয় না তাদের জন্য এটা উপকারী একটি মাদার টিংচার। পাশাপাশি জ্বর কিংবা কোনো কঠিন পীড়া ভোগার পরে দুর্বলতার ক্ষেত্রে এটা অনেক কার্যকরী একটা মাদার টিংচার। আর এটা ব্যবহার বিধি বলে দিচ্ছি, 10 থেকে 15 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পর ব্যবহার করবেন। আশা করা যায় আপনাদের এই সমস্যাগুলো থেকে আপনারা কার্যকরভাবে মুক্তি পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের যদি এই প্রোডাক্টটি কারো সংগ্রহ করতে ইচ্ছা হয় আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় মেডিসিনটি আমাদের কাছ থেকে আপনারা সরবরাহ নিতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দিয়েন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।